আইনজীবী তৌফিকা করিমের 38টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ। এগুলি আসলে শিরোনাম দেখলে বোঝা যায় যে ডাল মে কুছ কালা হয়। একজন মানুষের 38টা ব্যাংক হিসাব থাকে কি করে, এটা স্বাভাবিক কিনা? এবং আমি দেখি কিছুদিন পরপরই এই খবরগুলো আসছে। তিনি আনিসুল হকের খুবই ঘনিষ্ঠ। অনেকে দুষ্টুমি করে বলেন যে বান্ধবী, আমি সেটা বলতে চাই না। তৌফিকা করিম বিশিষ্ট ব্যবসায়ী আফতাব আহমেদের, অ্যামচেমের প্রেসিডেন্ট আফতাব আহমেদের স্ত্রী। ফলে তৌফিকা করিমের একটা স্ট্যাটাস আছে, আফতাব আহমেদেরও আছে। তো সুতরাং তৌফিকা করিমকে যখন বলা হয় আনিসুল হকের বান্ধবী, জিনিসটা দৃষ্টিকটু লাগে। তাছাড়া বয়সের একটা ব্যাপার আছে, কিন্তু সেটা ব্যাপার না। বিষয়টা হলো যে এই বিষয়ে দ্রুত তদন্ত হয় না কেন? তদন্ত হলেই তো বোঝা যায় যে তৌফিকা করিম বা তৌফিকা আফতাব তিনি কি আসলে নির্দোষ নাকি নির্দোষ না। কিন্তু দেখেন 38টা ব্যাংক হিসাব যখন অবরুদ্ধ করার, একটা মানুষ মানে সারা জীবনে কয়টা তার ব্যাংক হিসাব থাকতে পারে? এবং এখানে বলছে যে এই ব্যাংক হিসাবগুলো দ্রুত মানে কি বলে ফ্রিজ করা দরকার, না হলে এই টাকাগুলো বের করে নিচ্ছে। আসলে এটাও একটা আমার কাছে অবাক লাগে যে তৌফিকা করিম তো নিশ্চয়ই দেশে নেই, বিদেশে আছেন, কিন্তু এতদিনেও কি তার অ্যাকাউন্টে সেই টাকা পয়সাগুলি রয়েছে যেগুলি তদন্ত করা হবে? এটা কি সম্ভব? বহু টাকা কিন্তু এই গত 7 মাস 8 মাস এই যে তদন্তের দীর্ঘসূত্রতার কারণে অনেকে টাকা বের করে নিছে। আবার দ্রুত বেগে এইগুলি মানে যে একটা সিদ্ধান্ত উপনীত হওয়া যে এই টাকাগুলি কি বৈধ নাকি অবৈধ। তা 38টা ব্যাংক হিসাব শুনলেই মানুষের মাথা খারাপ হয়ে যায় যে এতগুলো অ্যাকাউন্ট একজনের থাকে কি করে। দুদক আজকে আদালতকে বলেছে যে আইনজীবী তৌফিকা করিমের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করছে দুদক। তিনি ব্যাংক থেকে অর্থ উত্তোলন করে সেটি সরিয়ে ফেলার চেষ্টা করছেন, কিন্তু বিদেশে থেকে কিভাবে করছেন সেটাও আমি বুঝলাম না। শুনানি নিয়ে আদালত তার ব্যাংক হিসাবগুলো অবরুদ্ধ করার আদেশ দেন। অলরেডি তাহলে অবরুদ্ধ হলো, ফ্রিজ হলো আর কি। এর আগে গত 6 ফেব্রুয়ারি তৌফিকা করিমের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেন আদালত। যখন তিনি বিদেশে তখন বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দুদক তখন আদালতকে লিখিতভাবে বলেছিলেন তৌফিকা করিম সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের আস্থাভাজন ও বিশ্বস্ত। তিনি তদবির বাণিজ্য সহ দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। আসলে আনিসুল হক একটা মহা করাপ্ট লোক। এখন তার চেম্বারে যদি এই তৌফিকা করিম কাজ করে থাকে এবং তার উপরে নিশ্চয় আস্থা বিশ্বাস আছে, তাহলে এটারও একটা মানে মনে করার যথেষ্ট কারণ আছে যে বিগত সময় নিম্ন আদালত, উচ্চ আদালতে যে পরিমাণ দুর্নীতি এবং যে পরিমাণ মামলা, মানে কি বলবো, মানে নির্দোষ ব্যক্তিকে দোষী করা আর দোষী ব্যক্তিকে নির্দোষ হওয়া, এইসব প্রক্রিয়ায় শত শত কোটি টাকা দুর্নীতি করছে আনিসুল হক। আনিসুল হক একজন আইনজীবী, তিনি ব্যাংকেরও মালিক। সেই ব্যাংকের সাথেও বোধহয় তিনি তৌফিকা করিম যুক্ত। দেশ টেলিভিশন আরিফের একটা ধান্দাবাজি প্রতিষ্ঠান, সে নিজেও এখন কারাগারে আছে। সেই দেশ টেলিভিশনের সাথেও আবার তৌফিকা করিম যুক্ত। মানে তাদের অল্পতে কিছু হয় না, অনেক কিছু লাগে। তো যাই হোক, এখন বলা হচ্ছে বসুন্ধরায় তৌফিকা করিমের একটি বাড়ি পাওয়া গেছে। এটাও একটা নতুন তথ্য। বসুন্ধরায় আসলে কোন বাড়িটা? আফতাব আহমেদের একটা বাড়ি আছে জানি, এখন এটা কি আর একটা বাড়ি কিনা আমি জানি না। সেটার দাম 6 কোটি 33 লাখ টাকা। বসুন্ধরায় এত কম দামে বাড়ি থাকে? এটাও একটা অবাক কাণ্ড। 6 কোটি টাকায়, এখন তো 3-4 কোটি টাকা একটা ফ্ল্যাটেরই দাম, একটা বাড়ির দাম 6 কোটি 33 লাখ টাকা হয় কি? যাই হোক, অন্যদিকে বিভিন্ন ব্যাংক হিসাবে 23 কোটি টাকা গচ্ছিত রাখার তথ্য পাওয়া গেছে। এছাড়া তিনি সিটিজেন ব্যাংকে আরো 5 কোটি টাকা বিনিয়োগ করেছেন। দেখেন, এই যে 23 কোটি 5 কোটি টাকা বিনিয়োগ, মানে 6.5 কোটি টাকার বাড়ি পাওয়া, এটা কোনোভাবেই স্বাভাবিক না। হয় তিনি এটি তার স্বামী যে ব্যবসায়ী ছিলেন সেই সূত্রে, নতুবা দুর্নীতির সূত্রে। এটার ব্যাপারে কোনো মানে মানে কোনো ভুল নেই। কিন্তু বিষয়টা মানে খুব দ্রুত তদন্ত করে এই বিষয়টা একটা নিষ্পত্তি হওয়া উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।